আসসালামু আলাইকুম। গ্রাম থেকে গ্রামান্তরে আমরা এই পরে আজকে আসছি মরিচার চণ্ডীবাড়ি, একদম ইছামতি নদীর কূল ঘেঁষে এই গ্রামটা অনেক সুন্দর একটা গ্রাম। আর এখানে জেলে সম্প্রদায়ের বসবাস সবচেয়ে বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই নদীটা কিন্তু আগের মতো নাই, মারা গেছে একদম। এই নদীতে যে পরিমাণ মাছ মৎস্য সম্পদ ছিল, এখন এই মৎস্য সম্পদ কিন্তু এখন আর নাই। আমরা কথা বলবো একজন জেলের সাথে। এই চণ্ডীবাড়ির কূল ঘেঁষে কিন্তু এই ইছামতি নদী দেখেন, এই নদীটা কিন্তু বলা যায় অর্ধেক মৃত্যু, কারণ আগে যে পরিমাণ নদীটা বড় ছিল এখন কিন্তু সেই পরিমাণটা নাই। এখানে মৎস্য সম্পদও কিন্তু হারায় গেছে। কাকার সাথে কথা কব। কাকা, আগে আগে যেরকম মাছ দেখতেন এখন কি দেখেন?
মৎস্য এখন মাছ নাই গা, মাছ ওই গাং শুকায় গেছে গা।
আচ্ছা, শুকায় গেছে না?
হ্যাঁ,
আগে কি পরিমাণ কীরকম মাছ ছিল?
আগে আসলে
প্রচুর মাছ ছিল না? এখন মাছ কি খুব কম?
এখন কমই, একবার কম, শুকায় গেছে গা গাং।
একবারে কম না? কারণটা কি? এই বর্ষাকালে মাছ কেমন হয়?
বর্ষাকালে আছে মোটামুটি,
বর্ষাকালে মোটামুটি মাছ হয় না? আচ্ছা, এখন নাই, একেবারে একদম নাই।
নাই।
আর দেখেন এই নদীটার অবস্থা। তো যাই হোক, আসলে নদীমাতৃক বাংলাদেশে এখন নদীগুলোতে প্রচুর পরিমাণ মৎস্য আহরণ করার ফলে আবার নদী কিন্তু দূষিত হয়ে যাচ্ছে। তো এই কারণে আমার মনে হয় যে নদী দূষিত হওয়ার কারণটা হচ্ছে এখানকার পানিগুলো কিন্তু আগের মতো নাই, কারণ পানিগুলোর একটু রংটা কিন্তু অন্য ধরনের। এখন নদীতে একটু জোয়ার আসছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা ভাঙ্গা ভিটায় নিয়ে যাব, আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, ট্রলারে করে যাচ্ছি ভাঙ্গা ভিটায়।
অবশেষে আমরা আস্তে আস্তে চলে আসলাম ভাঙ্গা ভিটার দিকে চলে যাব। আমরা এখানে স্কুলে নামবো।
ফুলের ফুলের
ও,
নিউজ টাইম।
এই হলো গ্রামের মজা। গ্রামের বাড়িঘরগুলো এখনো অনেক সুন্দর। আদাব কাকি, ভালো আছেন? আসলাম গ্রামে বেড়াইতে। ভালো আছেন না? ছোট মন্দিরটা কই? বাংলাদেশের গ্রাম। আজকে গ্রামের দাওয়াতি মেহমান।
আপনি চাইলে ওই যে বিল্ডিং এ যায় পারেন।
গ্রামটাকে চিন্তা করলে এখনো দেখেন পারিপার্শ্বিকতা, মেলামেশা, সৌন্দর্য। গ্রামের বাড়িঘরগুলো দেখেন, সবই ওই মনে হয় যে 80-র দশকের এখনো সে ঐতিহ্যগুলো এখনো আছে। এই ছাদ ঢালাই হবে না? এই ছাদ ঢালাই উপলক্ষে আজকে খাওয়া দাওয়ার আয়োজন আছে আমাদের গ্রামে। যাই হোক, এখানকার প্রতিবেশীরা যে কোনো একটা শুভ কাজ হলে পরেও সবাই সবাইকে দাওয়াত করে। এই দাওয়াতি মেহমানে আমি আজকে এই নবাবগঞ্জে খুব সুন্দর একটা ভাঙ্গা ভিটা নামক একটা জায়গায় আমরা আসছি। এটা আমাদেরই গ্রাম, পাশে আমাদের নবাবগঞ্জ, ওই পাশে কেরানীগঞ্জ, এই পাশে মুন্সিগঞ্জ।
প্রশিক্ষণ চলতেছে। মানে ছোট ছোট বাচ্চাদের করতাল প্রশিক্ষণ চলছে আর কি। তাই কিভাবে ধরে প্রশিক্ষক দেখাচ্ছে। আমাদের এই গ্রাম ঢাকা নবাবগঞ্জের কৈলাল ইউনিয়নে, আর বিশেষ করে এটা হচ্ছে মাটি ভাঙ্গা মাটি।